হাই, আজকে সবাইকে আমার তরফ থেকে স্বাধীনতা দিবস অনেক শুভেচ্ছা। আর আমি কি চলে গেছিলাম বিউটিশিয়ানের ক্লাসে, কারণ আজকে ওখানে স্বাধীনতা দিবস উপলক্ষে কিছু অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। তো আমি রেডি হয়ে বেরিয়েও পড়েছি। তোমাদেরকে গেট রেডিটা হয়তো আমি দিতে পারিনি, দেন সময় ছিল না। তো ওখানে যাওয়ার পরে কিন্তু পতাকা তোলা হয়েছে, আর আমাদের সব ক্লাসের স্টুডেন্ট, আমাদের ম্যাম স্যার অনেকেই ছিল। আর আমি যেখানটায় বিউটিশিয়ান শিখতে যাই, এই জায়গাটা থেকে অনেকেই অনেক কিছু করেছে। তো তোমরা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারো। তারপরে মায়ের সাথে একটু মজা করছিলাম, মাকে বলছিলাম তুমি অনেক সেজেছো, আর আমার মা ছোটো ছোটো কথাতে প্রচণ্ড হাসে। তারপরেই দেখো আমি তোমাদেরকে আমাদের হরিসভার মন্দির দেখাচ্ছি, এটা আমাদের অনেক পুরানো মন্দির। তো তারপরেই কিন্তু আমি কিছু পিক্স তুলেছিলাম, একা তুলেছিলাম, মায়ের সাথে কিছু ফ্রেন্ডদের সাথে তুলেছিলাম। তারপরে যেখানে মেইন অনুষ্ঠান, ওপর থেকে আমি সেখানে চলে এসেছি। আর কত সুন্দর সাজিয়েছে একবার, মানে ল্যাবটা দেখো। আমাদের যেখানে অনুষ্ঠান হবে সেটা একটু ছোটোই জায়গায়, কিন্তু সত্যি কথা বলতে ছোটো জায়গায় এত সুন্দর অনুষ্ঠান হয়েছে, এটা বড় জায়গাকেও হার মানিয়ে দেবে। তো আমাদের স্টুডেন্টরা যেখানে ড্রেস করছিল, মেকআপ করছিলো, আমি সেই রুমে গিয়ে একটু বসে বসে ওদের সাথে আড্ডা মারছিলাম। আড্ডা বলতে পারো, আবার হেল্পও করেছিলাম কিছু। তারপরে মাকে সম্বর্ধনা জানানো হয়েছে। আমার খুব ভালো লেগেছে যে আমার মা সম্মান পেয়েছে। তো তারপরে আমরা স্বাধীনতার গানটা করেছিলাম। তারপরে ওখান থেকে আমাদের টিফিন দিয়েছিল, তো আমি সেটাই বসে বসে খাচ্ছিলাম। তারপরে বাড়ি আসার সময় আমি একটা জায়গাতে ফুল দেখেছিলাম, সেটা আমার পছন্দ হয়েছে। বলতেই পারো অ্যাকচুয়ালি আমি লুকিয়েই ফুলটা নিয়েছিলাম। তো আবার দেখছিলাম কেউ আমাকে দেখেছে কি না। তারপরে আমি ফুলটা মাথায় লাগিয়ে বাড়ির দিকে চলে এলাম। আর আমি অলরেডি বাড়ি চলেও এসেছি। তো আজকের জন্য বাবাই, আবার একটা ব্লগ নিয়ে দেখা হবে।